যে একটা করে পরিষ্কার করে আমরা এই সরকারকে বড় দিনে চাই খুব স্পষ্ট ভাবে যে আমরা এই সরকার এতদিন পর্যন্ত যে সমস্ত সংস্কার গুলো একমত হতে করেছে এবং বড় হচ্ছে দলগুলো একমত হয়েছে আমরা সেলের সঙ্গে একমত এবং আমরা অবশ্যই যে ভাবে পদ্ধতিগত ডেলিগেশন আমরা ভোট দিয়ে সেটি সেইভাবে আমরা ভোট দেব আমাদের প্রতিনিধি আমাদের পার্লামেন্টে নির্বাচিত আরেকটা কথা পরিষ্কার করে জানাতে চাই যে আমরা কারো হুমকিতে মাথা নত করতে বাংলাদেশের মানুষ রাজি নন আপনারা নিশ্চয়ই বাংলাদেশে একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার দেখতে চাচ্ছেন না তাহলে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের নেতা জনতার কামানের নির্দেশে হাত ধরে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা কিকে যাব ইনশাআল্লাহ নেবাতের মত নিয়ে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করি বিএনপি সরকার প্রতিষ্ঠা করে আমরা নেতা দাঁড় কামকে আমরা প্রধানমন্ত্রী নির্বাচিত করতে পারব বিএনপিকে আবার ক্ষমতায় আনতে এটা এখন একমাত্র রূপ অল্প এই দেশকে রক্ষা করবার সেনাবাহিনীতে আজকে ব্যক্তিগত করবার কিভাবে সরকার প্রতিষ্ঠা দাঁড়ালো पी आर पद् आनार का बुमकी पीचन करा